নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। গল্পের নাম হলো দুর্গা, পর্ব তেইশ, আর এই পর্বের নাম হচ্ছে প্রেমালাপ। দীপাদেবী বাড়ির বাইরে বেরিয়ে পাড়ার লোকেদের সঙ্গে গল্প জুড়ে দিয়েছেন। কি আর বলবো বৌদি, আমার কপালটা আসলেই খারাপ। ছি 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 ছি, শেষে কিনা এই দিন দেখতে হলো। সত্যি কথা যা বলেছ দীপা, কেমন সর্বনেশে মেয়ে, ছি, শেষে কিনা ছেলেদের সাথে লোফালুফি। যা বলেছ, ওই মেয়ে তো অপয়া গো। ও যদি এই পাড়ায় ফিরে আসে তবে আমাদের পাড়া অপবিত্র হবে। ছি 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 ছি, এসব নির্লজ্জ বেহায়া মেয়েদের ভগবানের উচিত তুলে নেওয়া। আমার তো দুঃখের শেষ নেই, আমার স্বামী আর মেয়েটারও বেশি দরদ উপচে পড়ছে। আমি তো মনে প্রাণে চাই যাতে মেয়েটা মরে, কিন্তু সেটা হয়তো হবে না। ভগবান আমার কথা কবেই বা শুনলেন। মেয়েটা আমাদের পরিবারের পুরো মান সম্মান ডোবাবে। তা যা বলেছ, আসুক ওই মেয়ে, নোংরামি ছুটিয়ে দেব, এই পাড়ায় ঢুকতে দেব না। ওসব অসভ্য মেয়েদের আমাদের পাড়ায় জায়গা নেই। ছি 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 ছি, মরণ হয় না কেন কে জানে। ওই মেয়ের মেরে পিঠে ছাল চামড়া তুলে দেওয়া উচিত। এবার তুই কি করবি দুর্গা? তুই বা কি করবি ছোট? নিজের মেয়েকে পাড়ার লোকেদের হাত থেকে কি করে বাঁচাবি রে? আমি সবাইকে খেপিয়ে দিয়েছি, একবার আয় এখানে, কত ধানে কত চাল বুঝবি। হসপিটালে ছোট বউ দুর্গার সাথে এমনটা কারা করেছে? আর কি বলবো দাদা, এসবের বড়লোক বাবা বড়লোক বাপের বিগড়ে যাওয়া ছেলের কাজ। কতগুলো জানোয়ার একসঙ্গে আমার দুর্গার উপর অনেক অত্যাচার করেছে। আমার ভাবলেই কেমন যেন গায়ে কাঁটা দিচ্ছে। রঞ্জুকেও কিভাবে মেরেছে। তুমি ওই জানোয়ারগুলোর ব্যবস্থা করবে না ছোট বউ? ওদের এভাবে ছেড়ে দেবে? কেস করবে না ওদের বিরুদ্ধে? পার্বতী দেবী চুপ করে রইলেন। তোমায় কি করে বলি দাদা, আমি যে কিছু করার আগেই অলরেডি আমার কাছে থ্রেটের কল চলে এসেছে। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কোনো স্টেপ নিতে গেলে যদি ফের বড় কোনো বিপদ নেমে আসে আমার মেয়েটার ওপর। কি হলো ছোট বউ, চুপ করে আছো যে? কি করব সেটাই ভাবছি দাদা। কেস লড়তে গেলে যে অনেক টাকার দরকার, এত টাকাই বা কোথায় পাবো? এমনিতেই দুর্গা রঞ্জুর চিকিৎসার জন্য অনেক টাকাই খরচ হচ্ছে, তারপর আবার কেসের জন্য এত টাকা, কোথায় থেকে আসবে এত টাকা? তোমার কথাটা অনেকাংশেই ঠিক, কিন্তু তবুও দোষীদের ছেড়ে দিতে আমার একেবারেই ইচ্ছে করছে না। হাতের কাছে পেলে মেরে শেষ করে দিতাম। অত সহজ নয় দাদা, যারা এসব করেছে তারা রাজনীতির সঙ্গে যুক্ত, অনেক বড় মাথা রয়েছে, ওদের অনেক টাকা। ওদের সাথে আমরা কি করে পারবো আমি তো সেটাও বুঝতে পারছি না। তার উপর রাকেশ সেনের মতো একজন। কি বললে, রাকেশ সেন? হ্যাঁ দাদা, ওই লোকটার দুই ছেলে আর তাদের বন্ধুরা মিলে আমার দুর্গার সাথে এমন করেছে। রাকেশ সেন তো সত্যি অনেক বড় নেতা, ওনার সাথে আমাদের মতো সাধারণ মানুষ লড়বো কি করে? এটাই তো বেশ চিন্তার বিষয় হলো ছোট বউ। হ্যাঁ দাদা, এটা খুবই চিন্তার বিষয়। আগে আমাদের দুর্গা না হয় সুস্থ হোক।
দেখি ও আসলে কি চায়, ওর সাথে কথা বলি, তারপর না হয় সিদ্ধান্ত নেওয়া যাবে। হ্যাঁ, তাই নাই হোক, তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো। তুমি বরং আমায় প্রেসক্রিপশনটা দাও, কিছু ওষুধ কিনে নিয়ে আসি। পার্বতী দেবী হাতে থাকা প্রেসক্রিপশনটা সৌহার্দ্যবাবুর হাতে দিলেন। সৌহার্দ্যবাবু সেটা নিয়ে বেরিয়ে গেলেন। তিনি চলে যাওয়ার পর পার্বতী দেবীর ভিতর থেকে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস। অরিজিৎ সারাক্ষণ দুর্গার মাথার কাছেই বসে আছে। এরই মধ্যে সে একটু ঘুমিয়েও পড়েছিল। হঠাৎই দুর্গার আওয়াজে তার ঘুম ভেঙে গেল। সে বিড়বিড় করে চলেছে, না এরকম করো না, ছেড়ে দাও আমায়, ঢেকে দাও আমায়, ঢেকে দাও। দুর্গা ঘোরের মধ্যে এক নাগাড়ে কথাগুলো বলে চলেছে, যেটা দেখে অরিজিতের কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠল। দুর্গা, কি হয়েছে তোমার? কেউ তোমায় কিছু করবে না, এই দেখো সব ঢাকা দেওয়া আছে, আমরা সবাই আছি তো, কিচ্ছু হবে না। দুর্গা ধীরে ধীরে চোখ খুলে তাকালো। আধ বোঝায় চোখে অরিজিৎকে দেখতে লাগলো সে। ওরা আমায় মেরে ফেলবে অরি, আমায় জোর করে নিয়ে যাচ্ছে। না, কেউ তোমায় মারবে না, কেউ কোথাও তোমায় নিয়েও যাবে না, আমরা আছি তো এখানে, কে নিয়ে যাবে তোমায়? কিচ্ছু হবে না, তুমি একটু শান্ত হও। অরিজিৎ কেবিনের বাইরে রোহিতকে দেখতে পেয়েই তার কাছে ছুটে গেল। এই রোহিত, একবার ডক্টরকে ডাকতো। কেন, কি হলো আবার? দুর্গার আবার কিছু হলো নাকি? আরে না না, ওর সেন্স ফিরছে, তুমি একবার ডাকবে? সেন্স ফিরছে? আচ্ছা আমি যাচ্ছি এক্ষুনি। রোহিত ছুটলো ডক্টরকে ডাকতে। অরিজিৎ পুনরায় এসে আবার দুর্গার পাশে বসলো। কিছুক্ষণের মধ্যেই ডক্টরকে নিয়ে হাজির হলো রোহিত। আসলে ও খুব ভয় পেয়ে গেছে, তবে আস্তে আস্তে ভয়টা কেটে যাবে, চিন্তার কিছু নেই। ডক্টর দুর্গাকে একটা ইঞ্জেকশন দিয়ে বেরিয়ে গেলেন কেবিন থেকে। তুই এখন আগে থেকে একটু ঠিক আছিস তো দুর্গা? হ্যাঁ। আচ্ছা দাঁড়া, আমি সবাইকে ডাকি। অরিজিৎ দুর্গার হাতে একটা চুমু দিয়ে দিল। তোমার খুব কষ্ট হচ্ছে তাই না দুর্গা? দুর্গা কিছু বলল না, শুধু চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল। আচ্ছা তোমায় কথা বলতে হবে না, চুপ করে শুয়ে থাকো। আমার সাথে কেমন কেন এমন হলো অরি? আমি কি দোষ করেছিলাম? ভগবান কেন আমায় তুলে নিলেন না? এসব কথা কেন বলছো দুর্গা? এরকম বলো না। তুমি জানো সবাই কত খুশি হয়েছে তুমি আগের থেকে কিছুটা সুস্থ হয়ে উঠেছো বলে। তুমি আমাদের ছেড়ে যাওয়ার কথা ভাববে না দুর্গা। সবাই তোমায় খুব ভালোবাসে জানো, আমি তোমায় কত ভালোবাসি, আর তুমি চলে যাওয়ার কথা বলছো। অরিজিতের চোখেও জলের আস্তরণ পড়ল। তুমি আমায় ভালোবাসো অরি? দুর্গা ঠোঁটের কোণে একটা মৃদু হাসি ফুটল। হ্যাঁ ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারিনি। বলার আগে যে এসব হয়ে গেল। আমি তোমায় ছেড়ে থাকার কথা ভাবতেও পারি না। আজ আমি তোমায় বলছি, I love you Durga, I love you so much. অরিজিতের চোখের জলের বিন্দু দুর্গার গালের ওপর পড়ল। কেন এত ভাস ভালোবাসলে অরি? এত ভালোবাসলে এমনভাবে ডাকলে যে আমি মায়া কাটিয়ে যেতেই পারলাম না। আমি তোমায় যেতেও দেব না, তুমি আমাদের সবার সঙ্গে থাকবে। আমাদের ফাইটার দুর্গা, স্ট্রং দুর্গা তুমি।
না অরি, আমি স্ট্রং নই, আমি হেরে গেছি ওই অসভ্য ছেলেগুলোর কাছে। ওরা চারজন আমায় ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আমি নিজেকে বাঁচাতে পারিনি, শেষ করে দিয়েছে ওরা আমায়। আমি দুর্গা আর কিছু বলতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। কেঁদো না দুর্গা, কাঁদলে শরীর খারাপ করবে। কে বলেছে তুমি হেরে গেছো? দুর্গা হারতে পারে না, আমি তোমায় হেরে যেতে দেব না। দুর্গা অশ্রু সজল নয়নে অরিজিতের দিকে তাকিয়ে রইল। আমিও তোমায় ভালোবাসি অরি, কিন্তু আমি যে রেপড, আমার কাছে আর কিছু অবশিষ্ট নেই। আমি বেঁচেও মরে গেছি। তুমি আমার সঙ্গে কিভাবে সারা জীবন কাটাবে? তোমাকেও যে অনেক কথা শুনতে হতে পারে। তোমার সাথে কি হয়েছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে তোমার তুমিটাই সব। কে কি বললো তাতে কোনো যায় আসে না আমার। আমি শুধু তোমায় নিয়ে থাকতে চাই। আমার আর তোমার প্রেমের দুনিয়ায় শুধু আমরা থাকবো, আমাদের কেউ আলাদা করতে পারবে না। দুর্গা আর কিছু বলতে পারল না, চোখ থেকে জল গড়িয়ে পড়ল। অরিজিৎ দুর্গার কপালে চুমু এঁকে দিল। দুর্গা সেই চুম্বনের স্পর্শ অনুভব করল চোখ বন্ধ করে। দুর্গার মুখে হাসি ফুটে উঠল। প্রিয়তমার মুখে হাসি দেখে অরিজিতের মুখেও হাসি ফুটে উঠল। এখনও এই পর্ব চলতে থাকবে, তাই শুনতে থাকো এই গল্পটা। তোমরাও শোনো এবং বোঝো যে কি পরিস্থিতি এবং সেখান থেকে একটা মেয়ে কিভাবে উঠে আসতে পারে, ঘুরে দাঁড়াতে পারে, অন্যায় প্রতিবাদ করতে পারে। তো গল্পটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। টক ঝাল মিষ্টি কাপল আমার নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করো।